তখন এই গল্পটা শুনেছ শুনেছিস বাবার সমস্ত বুক টুক দেখে উনি বললেন যে রোজ একটা করে স্ট্রেপ্টোপেরিন ইঞ্জেকশন অন্তত সাত দিন নিতে হবে তাহলে এমন কোনো অ্যান্টিবায়োটিক নাই যাতে সেই ইঞ্জেকশন দিলে ছাগল সুস্থ হয়ে উঠবে এই স্টেপ্টোপেরিস ইঞ্জেকশন নিতেই হবে আর আর পেরিসিলিন কম্বিনেশান কোনো ওরাল ট্যাবলেট হয় না ইঞ্জেকশানই হয় তা স্টেপ ট্যাবেন্সের ইঞ্জেকশন নিতেই হবে তাহলে আর কোনো উপায় নেই ঠাকুরকে বাঁচানো যাবে না আরও বাড়তে থাকবে তখন সাংঘাতিক অবস্থা পড়ে গেল আর অমিতাই চৌধুরীকে অনেক করে বলা হলো যে অন্য অ্যান্টিবায়োটিক দেন ওরাল যেগুলো দেয় না হলে এইটাই দিতে হবে দিয়ে তো চলে গেলে আর কী করা যাবে কারণ বাবা চোখ করে পয়সা তামাক খাওয়া অন্ধ

যা হবে বর্দায় হাত জোড় করে ঠাকুরের সামনে প্রার্থনা জমা হবে বিকেলবেলায় তখন ওই তিনটে আসন থাকত বসতেন একটাতে ছোটদে বসতেন একটাতে আমি বসতাম চোর বসতাম তা সেই তখন এরকম করে আসনে ওখানে বসে বড়দা বলে বাবা ইঞ্জেকশনটা আপনাকে নিতেই হবে অনেক উপরোধ অনুরোধ করা হয়েছে ডাক্তারকে ডাক্তার বলেছেন ওটাই নিতে হবে আর কোনো কি হবে না বাবা শুনে বলুন আমি ইঞ্জেকশন নেবই না যা হবে হয়ে গেল হওয়ার পরে আর তো বর্দা কী বলবেন আর ছোটদা তো সাধারণত বাবা কেমন আছে না আছেন বিশেষ করে ক্ষতি রাখতেন না তার নতুন করে তিনি চলতেন তা ছোটদার বর্দার মধ্যে ঠিক পাবনার ভাষায় কথা হতো তা পাশেই তো ছোড়দ বসে আছে বর্দার পাশে ছোট তারপরে আমি বর্দার ছোড়দার কষ যাই মনে তখন বলছে কী কষ মনের ঘরটা এরকম মনে নেই ছোটদার ঘরটা এরকম কী কষ তা বলছে যে বাবাকে ডাক্তার দেখ দেখিয়েছিল ডাক্তার কী করলো ডাক্তার কী করলো মানে বললো যে ইঞ্জেকশন নিতেই হবে রোজ আর ইঞ্জেকশন যদি না নিয়ে আন যায় স্টেপ দিন তাহলে তাকে বাঁচানো যাবে না অন্তত সাত দিন নিতেই হবে আমরা তো আর সব গেছি দুই দেখ চেষ্টা করে দেখ বাবা তো ওই ওই দিকে তাকিয়ে আসে সৌজদের গাছ তো মানে পার্লারে বসে আছেন বাবা পার্লারটা চিন্তা কর পার্লারে বসে আছেন আর ওই দূরে যেখানে নিরালানি মেঘের উপর দিয়ে তাকিয়ে আছেন ওপর দিয়ে আকাশের দিকে হ্যাঁ তারপরে বাবাকে দা বাবা কিছু বলার লাগে বড় থাকে বলবো এর তোকে তো বলতেই বলছি বলবো আসনটা বাবার নিয়ে বাবা বাবা তাকে বাবা কোথা থেকে আওয়াজ আসলে দেখে মনে বসে আসুন কি বাবা আপনি ইঞ্জেকশনটা নিয়ে নেন নিলে আপনার মঙ্গল হবে আর ছাড়ে কথা গরম তেলে

আমার শরীরটা খারাপ বাড়ি আমি তো কিছুই না তাদের কাছে আমারই মতন বয়সের ছেলে পেলে বরদার আর মেঝদার তো আছে আমি তো সন্তান যদিও ভাই আমি করতে করতে তারপরে চলে গেল আর প্রার্থনা হবে প্রার্থনা হওয়ার পরে আর তো সুযোগ পাওয়া যাবে না তখন বাবা আমি যখন কোনো যা থাকে কবালে বাবাকে প্রণাম করে বলুন বাবা আমি এমন কথা বলবো কিন্তু তুমিও খণ্ডন না করতে পারবে তা কথা বলবো আমার সেটা চিরকাল মনে থাকে বলুন বাবা তোমার দয়ায় তো বেঁচে আছি তোমার দয়ায় আমার যা কিছু সব তোমারই দয়া আর তো কিছু নাই তুমি আমাকে দয়া করো আমার ভেতরে যা কিছু হবে তা তোমাতে যেন আবর্তিত হয়ে তোমাতে তোমাদের সঞ্চারিত হয় আর তোমার জন্য আমি রোজ একটা করে ইঞ্জেকশান নেবো শ্রেষ্ঠ করেছিলেন আর তুমি আমাকে আশীর্বাদ করো যেন তার এফেক্ট তোমার হয় একদম এটা জল বইতে লিখবে কিরে দেখায় এই ইঞ্জেকশানটা আমি নেবো সত্যিই নেব আর এর এফেক্ট তোমার যেন হয় কিছুক্ষণ থাকে নেই দেখ আমাকে দেখ ইঞ্জেকশন দে আর সেই ইঞ্জেকশন তো আমি দিতাম যত অপ্রীতিকর কাজ সব আমি করতাম শেষ ইঞ্জেকশনটাও আমিই দিয়েছিলাম তখন কেউ ছিল না কোটি কোটি লোক যার অনুগমন করে কোটি কোটি মানে কোটি কোটি মানে ফিলোসফিক কোটি না এক দুই তিন চার করে গুনলে এক কোটি পাশ করে যাবে এমন কোনো জায়গা নেই পৃথিবীর যেখানে ঠাকুরের অন্যগামী নেই এরকম কেউ নেই কোনো জায়গা নেই আমি নিজে যতটুকু ইউরোপ ঘুরেছি আমি সব জায়গায় আছে তা কথা হচ্ছে যে সেখানে তিনি যখন চলে গেলেন তখন একজন ডাক্তারও ছিল না ওনারে তখন এই শর্মাটাই ছিল একে তো আমার বাবা চলে যাচ্ছেন আমি তখন ডাক্তারি পাস করে এম এস করে আমি